হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? সন্ধ্যা থেকে খুব কড়াইশুটিরকচুরি খেতে ইচ্ছে ছিল, সেজন্য বানিয়ে ফেললাম। আমি প্রথমে কড়াইশুঁটিগুলোকে গরম জলে ভাপিয়ে নিলাম। তারপরে কড়াইশুঁটি মিক্সি বাটিতে দিয়ে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আদা কুচানো দিয়ে দিলাম, তারপর দেবো পরিমাণ মতন লবণ, তারপরে দেবো অল্প একটু চিনি স্বাদ অনুসারে, আর দিয়ে দেবো পরিমাণ মতো জল। তারপরে আমি এটাকে ভালো করে ব্লেন্ড করে নেব যাতে একটা দানাও গোটা না থাকে। আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি তেলটাকে গরম করে নেব। আমার তেল গরম হয়ে গেছে, আমি ফোড়নে কালো জিরে দিয়ে নেব। তারপর আমি ব্লেন্ড করা কড়াইশুঁটিটা দিয়ে দেব। দিয়ে আমি একটু ধনে গুঁড়ো দিলাম, দিয়ে এবার আমি একটু জিরে গুঁড়ো দেব অল্প পরিমাণে। এবার ভালো করে এটাকে আমি নেড়ে নেব। নেড়ে নেড়ে ভালো করে এটা নাড়তে হবে যাতে জলটা শুকিয়ে যায় আর যাতে লেগে না যায় এর সাথে, সেজন্য আমি ভালো করে নেড়ে নেব। দেখো এখানে আমার কড়াইশুঁটির পুর রেডি। চলো এবার ময়দাটা মেখে ফেলি। আমি ময়দা নিয়ে নিয়েছি পরিমাণ মতো লবণ, চিনি আর নিয়ে নিয়েছিলাম তেল। ভালো করে ময়াম দিয়ে আমি ময়দাটাকে মেখে নেব। চলো ময়দা মাখা আমার কমপ্লিট। আমি do ready করে নিয়েছি। এবার এর মধ্যে পুর দিয়ে নেব। আমার কড়াইশুঁটির পুর দিয়েও do ready. এবার এগুলোকে বেলে নিতে হবে। চলো বেলে নিয়েছি আমি। বেলে নিয়ে এগুলোকে গরম তেলে দিয়ে দেখো কি সুন্দরভাবে এগুলোকে ভাজা হবে। আমার কিন্তু গরম গরম কড়াইশুটিরকচুরি আর আলুর দম খেতে দারুণ লাগে। তোমাদের কেমন লাগে? আমি এবার একটা একটা করে ভালো করে কড়াইশুঁটিগুলোকে ভেজে নেব। আমার কড়াইশুঁটি কচুরি সব কমপ্লিট। এই দেখো আমার আলুর দম আর কড়াইশুটিরকচুরি কিন্তু রেডি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করো আর কমেন্টে জানিও কেমন হয়েছে। আর কিছু যদি ভুল হয়ে যায় তো sorry. R thank you so much আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য।